ওবায়দুল কাদেরের যে স্লোগান ছিল, সেই স্লোগানটা ছিল দিল্লি আছে যতক্ষণ আমরা আছি ততক্ষণ। আওয়ামী লীগ ভারতে বসে যে কার্যক্রম চালাচ্ছে এটাই স্বাভাবিক বিষয়, কারণ আওয়ামী লীগের ভারত ছাড়া তো আর কিছু ছিল না। বাংলাদেশের জনগণের কাছ থেকে তারা প্রত্যাখ্যিত হয়ে, তারা প্রত্যাখ্যান হয়ে বাংলাদেশের জনগণের ভয়ে তারা দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। আসলে ভারত তাদের মামার বাড়ি হিসাবে তারা ওখানে আশ্রয় নিয়েছে এবং ওখানে এখনো আছে। আর ভারতের অনুগ্রহে তারা এতদিন ক্ষমতায় ছিল। তাদের তো বাংলাদেশের জনগণ তাদের সাথে ছিল না। আপনাদের হয়তো বা মনে আছে, গত নির্বাচনের আগে যখন বিএনপি আন্দোলনের মাধ্যমে এই সরকারকে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে বাধ্য করার কাছাকাছি চলে গিয়েছিল, তখন ওবায়দুল কাদেরের যে স্লোগান ছিল, সেই স্লোগানটা ছিল দিল্লি আছে যতক্ষণ আমরা আছি ততক্ষণ, ভারত আছে যতক্ষণ আমরা আছি ততক্ষণ। ভারত আছে, ছিল, তাদের সাথে থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। এবং আপনার এটাও মনে আছে যে শেখ হাসিনা যে কথাটা বলেছিল আপনার 2018 নির্বাচনের আগে, যে আমরা ভারতকে যা দিয়েছি তার তুলনায় ভারত থেকে কিছুই চাইনি, কিছুই পাইনি, ভারতকে শুধু দিয়েই গেছি, ভারত আজীবন মনে রাখবে। ভারতকে যা দিয়েছে বাংলাদেশটা টোটালি ভারতের হাতে তুলে দেওয়ার একটা পায়তারা চলেছিল, কিন্তু টোটালটা পারে নাই। যতটুকু দিয়েছিল ভারত ঠিক ততটুকুই তাদেরকে ফেরত দিচ্ছে এবং একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে, জঙ্গি সংগঠন হিসাবে বাংলাদেশের মানুষ যখন তাদেরকে কোনো রকম কোনো স্পেস দিচ্ছে না, তখন তারা অন্য দেশে বসে আইএসআই এর মতো তারা বিভিন্ন দেশ থেকে গোপনে অফিস নিয়ে তারা সংগঠন চালাচ্ছে। এভাবেই চলবে, আস্তে আস্তে করে ভারতের মাটিতেই তাদের কবর রচনা হবে এবং ভারত এর জন্য হয়তোবা বৈশ্বিক রাজনীতিতে একটি খেসারত তাদের দিতে হবে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মাটিতে তারা কখনোই আর কোনোদিন কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তারা কারণ বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধভাবে আছে এবং বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আর কোনোদিন তাদেরকে এই বাংলার মাটিতে তাদের অবস্থান হবে না, সন্ত্রাসী কার্যক্রম তারা পরিচালনা করতে পারবে না।